মানুষ ভাবে, যার কাছে টাকা আছে, সম্পর্ক আছে, ক্ষমতা আছে, সেই সুখী। কিন্তু শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ সব হারিয়েও শান্ত থাকতে পারে, সেই আসল বিজয়ী। আজ আমি বলবো গীতার সেই কথা, যেটা বুঝলে দুঃখ আর তোমাকে কষ্ট দিতে পারবে না। মহাভারতের যুদ্ধক্ষেত্রে অর্জুন ভেঙে পড়েছিল নিজের মানুষদের সামনে দেখে। তার হাত থেকে অস্ত্র পড়ে গিয়েছিল। সে বলেছিল, আমি পারছি না কৃষ্ণ, এদের বিরুদ্ধে যুদ্ধ করতে। তখন শ্রীকৃষ্ণ বলেছিলেন, তুমি ফলের অধিকারী নও, তুমি শুধু কর্মের অধিকারী। এই একটা কথার মধ্যেই পুরো জীবনের উত্তর লুকিয়ে আছে। আমরাও অর্জুনের মতোই, আমরা চেষ্টা করি, ভালোবাসি, ভরসা রাখি, কিন্তু যখন ফল আমাদের ইচ্ছেমতো হয় না, আমরা ভেঙে পড়ি। শ্রীকৃষ্ণ বলেন, দুঃখ আসে ফলের প্রতি আসক্তি থেকে, কর্ম থেকে নয়। তুমি সৎ থাকো, পরিশ্রম করো, ভালোবাসো। ফল যদি না পাও, নিজেকে ছোট ভাবো না, কারণ ঈশ্বর দেরি করেন, কিন্তু অন্ধ নন। সবাই তোমাকে বুঝবে, এই আশা ছাড়ো। কৃষ্ণ তোমাকে দেখছেন, এটাই যথেষ্ট। জীবনে সবাই একদিন একলা হয়। সেদিন যদি তুমি নিজের ভিতরে কৃষ্ণকে খুঁজে পাও, তাহলে কেউ তোমাকে ভাঙতে পারবে না। এই কথাগুলো যদি তোমার মনে লেগে থাকে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। জয় শ্রীকৃষ্ণ।